ফাইনালি আজকে আপনাদের সাথে শেয়ার করবো টমেটো এরা দুইজন প্রতিদিনই ভরে, প্রতিদিন কত ক্যারেট ভরতে পারে সেটাই আজকে আপনাদের সাথে ধরে তোলার চেষ্টা করব। চাচা।
জি, বলেন।
প্রতিদিন আপনারা কত ক্যারেট টমেটো ভরতে পারেন?
দুইজনে 100 ক্যারেট ভরন যায়।
100 ক্যারেট?
হ্যাঁ।
প্রতিদিন কত ক্যারেট টমেটো আপনারা আড়তে নিতেছেন?
এখন তো মাল লাগছে না, এখন তো মাল লাগছে কম।
কম।
এখন যা 50-60 ক্যারেট, এমন দিন 70 ক্যারেট, এমন দিন 100 ক্যারেট।
আচ্ছা, আপনারা দুইজনে যদি 100 ক্যারেট ভরতা পারুন, তাহলে দুইজন আইন কেরে, একজন আইয়া তুই ভরতা পারতাইন 50 ক্যারেট।
এখন একজন আইলে তো হইতো না, এখন আরেকজন তো ঘরো বওয়া থাকবো।
ও, মানে ইলারও চলন লাগবো একটা হইরা।
তো সবাই।
ও দেখেন, ইলাও ভরতাছে। কি অবস্থা, ভালো আছেন নি?
ভালো।
ভালো?
ভালো।
টমেটো আপনি কতলা ভরতা পারুন?
50-60 ক্যারেট।
এলহা?
একলা।
ও, এখন মাল ভালা থাকলে মনে হয় এত বেশি ভরতা পারুন।
মাল বড় হইলে আমরা, মাল যদি ভালো হয় তে 60-70 ক্যারেট।
জনে ভরন যা।
আরো বেশিও ভরন যায়।
আর যদি মাল ছোট থাকে সাইজটা?
তাহলে তো বেশি কম ভরতে হইব।
মানে বইরা আজ্ঞা না। বললে কি হইব? টমেটো তো হাতের মাঝে লইতাছইন, কোনো আজ্ঞাই তো না। খুবই চমৎকার টমেটো, এই শীতকালীন টমেটো দেখেন খুবই চমৎকার। আপনাদের সাথে আজকে শেয়ার করার চেষ্টা করতেছি।